মায়ের আগমনের পঞ্চমী দিন আজকে, এবং আমি আগেও বলেছি এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। আজকে আমার যে বিধানসভা আছে সেখানে তো যাচ্ছি, অন্যান্য বিধানসভায়ও আমি যাচ্ছি, এবং এই ধরনের বস্ত্র দিয়ে একটা উপহার স্বরূপ একটা মানুষকে, যারা আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা, যদি কিছু দেওয়া যায়, সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ করতে পারি।
পুজোর দিনগুলোতে আনন্দে কাটুক সবার, এই প্রার্থনাতেই পঞ্চমীতে বড়দোয়ালি বিধানসভা এলাকায় মা-বোনেদের হাতে বস্ত্র তুলে দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা। তার সরকার সহ ত্রিপুরা বিজেপি রাজ্যবাসীর সুখ দুঃখে পাশে থাকতে বদ্ধপরিকর, জানালেন মুখ্যমন্ত্রী। বড়দোয়ালির পাশাপাশি রাজ্যের অন্য বিধানসভা আসনেও এই উদ্যোগ নেওয়া হয়েছে বিজেপি সূত্রে এমনটাই খবর। মঙ্গলবারের এই মহতী অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.